আসসালামু আলাইকুম। আমি গত দুদিন আগে একটা কথা বলছিলাম যে ইরান এবং ইসরায়েল যুদ্ধে পশ্চিমারা সরাসরি ইরানে হামলা না করলেও পশ্চিমারা পরোক্ষভাবে এবং বিভিন্নভাবে তারা ডিফেন্সিভ খেলবে, এ কথা চূড়ান্ত প্রমাণিত হলো। আজকে আমাদের যেহেতু নতুন নিউজ এসেছে সেটা হচ্ছে আমেরিকাকে আমেরিকা ইসরায়েলকে প্রায় দুই হাজার ছয়শো ছত্রিশ কোটি মার্কিন মার্কিন ডলার আপনার বিলিয়ন ডলার তারা ইয়ে দিচ্ছে, যেটা হচ্ছে অনুদান দিচ্ছে, তাও মানবিক অনুদান। তো মানবিক অনুদান বলতে আমরা কি বুঝি আর এই অনুদানটা কি জন্য দিচ্ছে সেটা সেটাও বলে দিচ্ছে। তারা এসেছে ইসরায়েলের সামরিক শক্তি ডেভেলপ করা এবং তাদের আকাশ প্রতিরক্ষা ডেভেলপ করা। তাহলে এই দুইটার জন্য তারা অর্থায়ন করছে কাকে? ইসরায়েলকে। তাহলে আপনি আমি আগে বলছিলাম যে ওরা সরাসরি মাঠে না থাকলেও পরোক্ষভাবে ডিফেন্সিভভাবে খেলবে, অর্থাৎ ইসরায়েলের প্রতি ছুড়া যে সমস্ত যে কোনো হামলা তারা রুখে দিবে আর ইসরায়েল নির্বিঘ্নে যে কোনো জায়গায় হামলা করতে পারবে। এখন যুদ্ধকে সাধারণত দুই ভাগে, আমি আগে বলছি যুদ্ধকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো ডিফেন্সিভ আর হলো অ্যাগ্রেসিভ, মানে আক্রমণাত্মক আর হলো আপনার প্রতিহতমূলক। তো আমেরিকা এবং পশ্চিমারা থাকছে সেখানে প্রতিহতমূলকভাবে, আর ইসরায়েল থাকছে সরাসরি আক্রমণে এবং ফিলিস্তিন ইরান থাকবে সরাসরি আক্রমণে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে যারা আমাদের হলুদ মিডিয়ারা, যারা মিডিয়া আছে, এগুলো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম মিডিয়ার কর্মীরা এরা বুঝে না, হ্যাঁ এরা বুঝে না যে পশ্চিমারা ইসরায়েল মহাবিপদে আছে, ইসরায়েলের সাথে কেউ নেই, ইসরায়েলকে একা ছেড়ে গেল ইসরায়েল, এই সে কথা বলা নানান হেডিং হেডলাইন দিয়ে আমাদের নিউজ করা, আমরা এগুলো খাচ্ছি। হ্যাঁ, ইসরায়েল বিপাকে আছে, ইসরায়েল মহা কেমত অবস্থায় আছে ইত্যাদি ইত্যাদি। অথচ বাস্তবিক অর্থে ইসরায়েলকে তারা গোপনে সম্পূর্ণরূপে প্রিপেয়ার করতেছে যেন ইসরায়েল পুরো মিডল ইস্টে রাজত্ব প্রতিষ্ঠা করতে পারে। কারণ এখানে আমেরিকা এবং বাইডেন প্রশাসনের রাজত্বকে মিডল ইস্টে যদি টিকে রাখতে হয় তাহলে তাদের ইসরায়েলকে লাগবে, সেজন্য তারা ইসরায়েলের মাধ্যমেই, তারা এজেন্টের মাধ্যমে মিডল ইস্টকে কন্ট্রোল করতে চায়। তো এ ছিল আজকে আমাদের যে আমি এই জন্য বলবো যে আমাদের মিডিয়ারা, যে সমস্ত মিডিয়ারা বলে যে ইসরায়েল ইসরায়েল একা হয়ে গেছে, তাদের এ কথাটা সঠিক নয়, বরং ইসরায়েলের সাথে খেলতে হলে আপনার পুরা পশ্চিমা বিশ্বের সাথে খেলতে হবে, এটাই বাস্তব।